এটা আকাশ না, এটা সমুদ্র না, এটা কোনো গ্রিন স্ক্রিনও না, তবু এখানে দাঁড়িয়ে মানুষ আকাশের ভেতরে হাঁটে। আজ থেকে হাজার হাজার বছর আগে যা ছিল একটি বিশাল হ্রদ, আজ তা হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাকৃতিক বিস্ময়। দক্ষিণ আমেরিকার বলিভিয়ায় অবস্থিত Salar de Uyuni, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক আয়না। কিন্তু প্রশ্ন হল, এই জায়গাটা কবে তৈরি হলো? কে প্রথম এটি আবিষ্কার করেছিল? আর কিভাবে প্রকৃতি নিজেই এমন এক বিস্ময় গড়ে তুলল? ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের নিকট আমার অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা করেছেন তাদের সকলকে ধন্যবাদ। Salar de Uyuni অবস্থিত বলিভিয়ার দক্ষিণ পশ্চিমে আন্দিজ পর্বতমালার উচ্চভূমিতে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ছয়শত পঞ্চাশ মিটার উঁচুতে অবস্থিত এটি। এটি একটি লবণভূমি যার আয়তন প্রায় দশ হাজার পাঁচশত বর্গ কিলোমিটার। এটি শুধু বলিভিয়ার নয়, এটি পুরো পৃথিবীর সবচেয়ে বড় সল্ট ফ্ল্যাট। দূর থেকে দেখলে মনে হয় দিগন্তের কোনো শেষ নেই। আজ থেকে প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার বছর আগে এই অঞ্চলটি ছিল একটি বিশাল প্রাগৈতিহাসিক হ্রদ, যার নাম ছিল লেক মিনচিন। সময়ের সঙ্গে সঙ্গে জলবায়ু পরিবর্তনের কারণে হ্রদটি ধীরে ধীরে শুকিয়ে যায়। জল শুকিয়ে গেলেও রয়ে যায় লবণ ও খনিজ পদার্থ। হাজার হাজার বছরের এই প্রাকৃতিক প্রক্রিয়ার ফলেই গড়ে ওঠে আজকের Salar de Uyuni, একটি সমতল, সাদা, লবণাক্ত বিস্তীর্ণ ভূমি। স্থানীয় আদিবাসীরা বহু শতাব্দী ধরেই এই অঞ্চল সম্পর্কে জানত। তবে ইউরোপীয় অভিযাত্রীরা যখন দক্ষিণ আমেরিকায় আসতে শুরু করে, তখনই বিশ্বের কাছে পরিচিত হতে থাকে এই অদ্ভুত লবণভূমি। উনিশ শতকের সেই দিকে ভূতত্ত্ববিদ ও অভিযাত্রীরা এই জায়গাটিকে একটি স্বতন্ত্র প্রাকৃতিক বিস্ময় হিসেবে নথিভুক্ত করেন। তখন কেউ কল্পনাও করতে পারেনি একদিন এই জায়গা পৃথিবীর অন্যতম বিস্ময় হিসেবে পরিচিত হবে। শুষ্ক মৌসুমে Salar de Uyuni থাকে সাদা মরুভূমির মতো, কিন্তু বর্ষা এলেই ঘটে জাদু। লবণের উপর জমে ওঠে মাত্র কয়েক সেন্টিমিটার পানির স্তর। এই পানি আর সমতল ভূমি একসাথে তৈরি করে একটি নিখুঁত প্রতিফলন। আকাশ, মেঘ, সূর্য সবকিছু যেন মাটিতে নেমে আসে। এই কারণেই একে বলা হয় the world's largest mirror, পৃথিবীর সবচেয়ে বড় আয়না।
এই জায়গাটি এতটাই সমতল যে বিজ্ঞানীরা এটিকে ব্যবহার করেন স্যাটেলাইট ক্যালিব্রেশনের কাজে, অর্থাৎ মহাকাশ থেকে পৃথিবী পর্যবেক্ষণের যন্ত্রগুলো সঠিকভাবে কাজ করছে কিনা তা যাচাই করতে Salar de Uyuni একটি প্রাকৃতিক মানদণ্ড। প্রকৃতি এখানে নিজেই হয়ে উঠেছে একটি নিখুঁত ল্যাবরেটরি। আজ প্রতি বছর হাজার হাজার মানুষ পৃথিবীর নানা প্রান্ত থেকে ছুটে আসে। কেউ আসে ছবি তুলতে, কেউ আসে প্রকৃতিকে অনুভব করতে, আবার কেউ আসে শুধু বিস্মিত হতে। এখানে দাঁড়িয়ে মানুষের একটাই অনুভূতি হয়, এই পৃথিবী এখনও আমাদের চমকে দিতে পারে। Salar de Uyuni আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতই আধুনিক হোক, প্রকৃতির সামনে সে এখনও ছোট। হাজার হাজার বছরের সময়, প্রকৃতি আর ধৈর্যের ফলে এই লবণভূমি। এটা শুধু একটি জায়গা নয়, এটা পৃথিবীর নিজের আয়নায় তাকানোর মতো একটি অভিজ্ঞতা।